একবার লাগিয়েই মুছে ফেললেই কিন্তু দোকানের মতো পরিষ্কার হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পিতল, কাঁসা এবং তামার বাসনপত্র কীভাবে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই পরিষ্কার করে ফেলবে। তার জন্য এখানে একটা কাঁসার থালা নিয়েছি, একটা বাটি নিয়েছি এবং একটা তামার ঘটি নিয়েছি। এটাকেই পরিষ্কার করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকের এই ভিডিওটা সবারই কাজে আসবে। চলো তাহলে টিপসটি দেখে নিই। তার জন্য এখানে নিয়েছি একটা স্টিলের বাটি। বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ লবণ, যে খাওয়ার লবণ, ওই লবণ নিয়ে নিয়েছি এক চামচ। এরপর এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবু এখানে নিয়ে নিয়েছি অর্ধেক, এই অর্ধেক পুরোটাই দিয়ে দেব। তোমাদের কাছে পাতিলেবু না থাকলে ভিনিগার নিতে পারো। এখানে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি হাফটা। এরপর এখানে দিয়ে দেব বেকিং সোডা। আমাদের প্রত্যেকের বাড়িতে বেকিং সোডা, পাতিলেবু এবং কি লবণ প্রত্যেকের বাড়িতে থাকে। বেকিং সোডা এখানে আমি হাফ চামচ দিচ্ছি। বেকিং সোডা না থাকলে টক দই ব্যবহার করতে পারো, টক দই খুব কাজের। তো এখানে বেকিং সোডা হাফ চামচ দিয়ে দিলাম লবণ এবং লেবুর রসের মধ্যে। এর মধ্যে সঙ্গে সঙ্গে একটা রিয়াকশান শুরু হয়ে যাবে, যেহেতু লেবুর রস আছে আর বেকিং সোডা দিয়েছি, লবণ আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। আমাদের যে রান্নার কাজে ব্যবহার করি ওই হলুদ দিয়ে দিলাম এক চামচ। আর কোনো উপাদান এখানে দেওয়ার কোনো দরকার নেই। দেখতে পাচ্ছ একটা রিয়াকশান শুরু হয়ে গেছে, একটা জলীয় ভাব হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে দিলাম প্রথমে লবণ, তারপরে দিলাম লেবুর রস, তারপরে দিলাম বেকিং সোডা আর লাস্টে দিলাম হলুদ। এইসব কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, ঘরে থাকা উপাদান দিয়েই আজকে আমি বাসনপত্র পরিষ্কার করে দেখাবো কাঁসা পিতলে। আমরা কম বেশি প্রত্যেকেই পুজোর কাজে ব্যবহার করে থাকি কাঁসা পিতলের জিনিসপত্র। অনেকেই রোজ ইউজ করে, অনেকে আবার কোনো অনুষ্ঠানেই কিন্তু বের করা হয়। তো দেখো এইভাবেই কিন্তু আলতো হাতে আমি গায়ে মিশিয়ে দিচ্ছি, এতেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা বাসন এবং বাটি ঘটির মধ্যে আমি এইভাবে একবার করে মিশিয়ে রেখে দিচ্ছি। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে কত সহজেই ঘষা মাজা ছাড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এখন খুব কম সময়ে কীভাবে থালা বাসন থেকে জিনিসপত্র যে কোনো কিছু পরিষ্কার করতে পারি সেই উপাদান কিন্তু আমরা খুঁজি। যেহেতু আমরা এখন কেউই কিন্তু এক্সট্রা টাইম নষ্ট করতে চাই না, আমরা প্রত্যেকেই চাই যে কম সময়ে কিভাবে আমরা জিনিসপত্র পরিষ্কার করব। তো তার একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে অবশ্যই তোমরা করে দেখবে, একদম কম সময়ে কিন্তু থালা বাসন সব পরিষ্কার নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। একদমই সময় লাগবে না, আর কোনো রকম ঘষা মাজাই করতে হবে না। তো দেখো বাটি আর ঘটি কিন্তু আমার গায়ে বোলানো হয়ে গেছে। এবার থালাটার মধ্যেও আমি বুলিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো, দশ মিনিটের বেশি না।
দশ মিনিট রেখে দিলেই তোমরা এই রেজাল্টটা দেখতে পাবে কতটা পরিষ্কার হয়। দশ মিনিট হয়ে গেছে, এরপর আলতো হাতে আমি এইভাবে ডলা দিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে মুছে দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে, তোমরাই দেখো। দেখো তারপরে একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে মুছে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা আমার বাসনপত্রর গায়ে একটা জলের দাগ, একটা কষ ছিল, সব কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এটাকে ভালো করে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ধুয়ে আর একটা শুকনো কাপড় দিয়ে পুরো বাসনপত্র আমি মুছে দেখাচ্ছি। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার করবে, দশ মিনিটে তোমাদের বাসনপত্র একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তোমরা নিজের চোখেই দেখতে পেলে কত সহজেই পরিষ্কার হয়ে গেছে। আর আমরা কিন্তু রোজ রোজ বাসনপত্র অনেকেই ইউজ করি না, আবার অনেকেই কিন্তু পুজোর কাজে রোজ ইউজ করে থাকি। যারা আমরা বাসনপত্র তুলে রাখি তাদের জন্য একটা টিপস। তার জন্য এখানে আমি একটা সুতির শুকনো কাপড় নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি একটু তেল। একটু তেল দিয়ে যদি আমরা এটার গায়ে ভালো করে একটু মুছে নিয়ে রেখে দিই তাহলে কিন্তু বহুদিন পর্যন্ত তুলে রাখলে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে থাকবে। তো একটু তেল নিয়ে প্রত্যেকটা বাসনের গায়ে কিন্তু আমি এইভাবে মুছে নিচ্ছি। এইভাবে থাকলে কোনো রকম দাগ কিছু পড়বে না এবং নতুনের মতো পরিষ্কার থাকবে। বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে, কেমন ফলাফল পাবে তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিও কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝবো আমার ভিডিও কত দূর যাচ্ছে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কারোর যদি কোথাও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।